Hello friends, welcome back to my Alivia Aritri channel. Alivia Aritri চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমার মেয়ে অলিভিয়ার Birthday, তো সেই জন্য ওকে দুপুরের খাবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছি। ও আজ খুব খুশি, এতগুলো দিন ধরে ও ওয়েট করেছিল আজকের এই দিনটার জন্য। প্রতি বছরই আমরা ছোটোখাটো করে সেলিব্রেশন করে থাকি, তো এবছরও প্রতি বছরের মতোই ছোটোখাটো করে আয়োজন করেছি, তো এতে ও অনেকটাই খুশি।
আলু সিদ্ধ,
তো ফ্রেন্ডস, আমি ওকে কী কী খাবার সাজিয়ে দিয়েছি, তো সেই খাবারগুলোই এখন সবাইকে বলছে, তো তোমরা সবাই শুনে নাও।
শাক একটা, আর এটা শসা, লঙ্কা, আমাকে লঙ্কা আমি খাবো না। এই যে হলুদ মিষ্টি, কালো মিষ্টি, দই, এটা কি তরকারি, সবজি, মাংস, মাছের মাথা, ডাল, জুস, এটা কি পাস্তা, পাঁপড়, কত চকলেট, কিটক্যাট।
সবজি, পানি মিশিয়ে সবজি, মাছ টাকা মুভি
অলিভিয়া তাকাও, তাকাও, অলিভিয়া তাকাও।
ছেড়ে দে ভাই।
ফ্রেন্ডস, তোমরা সবাই তো আমাকে চেনো, আমি অলিভিয়ার মা। তো আমি এখন ওকে খাইয়ে দিচ্ছি। অলিভিয়ার পছন্দের খাবারগুলোই ওকে দেওয়া হয়েছে আজ, তো ওর যেটা ইচ্ছা হবে ও আজ খাবে। ওকে কোনো রকমই জোর করব না, ওর নিজের ইচ্ছা মতো আজ খাবে।
না, ওইগুলো না, এগুলো আমরা এত কষ্ট করে মোবাইলে ফটো তুলছি, আমরা নিজের জীবের দুঃখ কেউ বুঝাচ্ছে।
এইদিকে দেখো।
এটা অলিভিয়ার শ্রাবণী দিদি,
ওটা পরে অলিভে নিয়ে নিবি, ঠিক আছে?
আর একদিকে অলিভিয়ার দাদা।
দেখবি ও কেমন।
না রে, নে নে। টাকা শ্রাবণী, অরিত্রী তাকাও। সব খেয়ে ফিনিশ করবি। হ্যাঁ, মুখটা বাড়া, মুখটা বাড়া, মুখটা বাড়া। তুলু তুলু। বাবারে,
কত মাথা বুদ্ধি দেখলে মামা, একদম হাতে আটছে না সেটা আলাদা কথা, দিলে একদম মুখে করে নেবে। খা, আমার সাথে তুলবে না।
বলো দিদিকে ভালোবাসে।
হচ্ছে না,
ফটো এমনি তোলা যাবে তো, ভিডিও তো করে নাও।
দাঁড়াবে দাঁড়াবে, আবার ওটা খাও।
তো এত তোলা শখ না, ভিডিও করে
ওই ওকে ওকে উঠলে
উঠলো, উঠলো।
এই দেখো দেখো দেখো।
ফ্রেন্ডস, আমার বার্থডে লাঞ্চের ভিডিওর আগেই আমি বার্থডে সেলিব্রেশনের ভিডিও দিয়ে দিয়েছি, তো এটা একটু লেট হয়ে গেল, তো তোমরা প্লিজ কিছু মনে করো না, তোমরা এই ভিডিওটাও দেখো। তো ফ্রেন্ডস, ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই অনেক আশীর্বাদ করো আমার মেয়েটাকে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো এখনকার মতো টাটা, বাই বাই।